আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আনিশা, আমার ছোট্ট ব্লগে আপনাদের সকলকে welcome. আজকে ফিতে মাছ বলেন অথবা এটাকে তরোয়াল মাছ বলেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে পরিচিত। এটা আজকে বাছা পরিষ্কার করা থেকে শুরু করে রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন। এটা পরিষ্কার করা খুবই ইজি। ওর যে ফিনগুলো আছে, মানে পাখনাগুলো আছে, সেটা ধরে এইভাবে নিচের দিকে টান দিয়ে, আমি যেভাবে টান দিলাম ওভাবে টানলেই পরিষ্কার হয়ে যায়। ওটা আর বটি টটি লাগে না। তো ওটাকে আমি পরিষ্কার করব কোনো কিছুতে ঘষে নয়, ডুমুরের পাতা দিয়ে ভালো করে ঘষে নিলেই দুবার তিনবার ওটা পুরো একদম চকচকে হয়ে যাবে। ওর মধ্যে কোনো রকম যে রূপালি পদার্থ থাকে ওটা আর থাকবে না, পুরো ক্লিন হয়ে যাবে। কোনো জায়গায় এতে ঘষার জন্য অনেকে যারা ফ্ল্যাটে থাকে সেগুলো পরিষ্কার করতে পারে না, ঠিক মতো খেতে পারে না। কিছু নয়, দুটো ডুমুর পাতা জোগাড় করলেই হয়ে যাবে পুরো ক্লিন। এবারে মাছের মাথাটা কেটে আমি পেটের যত নোংরা আছে সেগুলো বার করে ওটাকে কেটে নিচ্ছি। চলুন। আমার তো এই মাছ খেতে খুবই ভালো লাগে। আমার বিয়ে হয়েছিল শীতকালে ডিসেম্বরে। তো আমি যখন যেখানে যেখানে আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম বলেছিলাম আমার জন্য কিছুই নয়, শুধু তরোয়াল মাছ ভাজা নয়, তরোয়াল মাছের ঝাল নয়, আলু দিয়ে তরকারি, আমাকে তরোয়াল মাছ চাই। তো আমার কথা মতো আমাকে যারা যারা আইবুড়ো ভাত খাইয়েছিল প্রত্যেককেই আমাকে তরোয়াল মাছের তরকারি করে খাইয়েছে, নতুবা ভাজা করে খাইয়েছে, নয় ঝাল করে খাইয়েছে। এটা আমার সবথেকে favourite much, one of the favourite. আমি আর কোনো মাছ অত শখ করে খাই না, এই মাছটা আমার খুব ভালো লাগে। তাই আমার হাজব্যান্ড আজকে পেলো বলে আমার জন্য নিয়ে এসে, শুধু তো আমি একা খাবো না, তো এটা আমার বাচ্চাদের প্রথমবার খাওয়াবো। আমার বড়টা এক দুবার খেয়েছে, ছোটোটা খায়নি, ছোটোটাকে খাওয়াবো। চলুন এবারে এটাকে মশলা মাখাই, ধোয়া কমপ্লিট। আধখানা লেবু নেব, লেবুর রসটা ভালো করে চিপে মাছটাই মাখিয়ে নেব, যাতে করে মাছের যে আঁশটানি গন্ধটা আছে সেই গন্ধটা যেন দূর হয়ে যায়। তবে যেমন মাছ হবে সেই পরিমাণ অনুযায়ী আপনারা লেবুটা মাখাতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, এবার দেব একটু লবণ। এই ভালো করে লবণটা সব কিছু দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রাখবো, যাতে ওর পানিটা একটু বেরিয়ে যায়, আঁশটে গন্ধটা চলে যায়। মাখিয়ে নিচ্ছি ভালোভাবে। এভাবে মাখিয়ে খুব একটা বেশি সময় লাগে না, নুন দিলে মাছ আর একটু শক্ত হয়ে যায়। চলুন আমার রাখা হয়ে গিয়েছে, আমি একটু মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজার জন্য আমি বেশি তেল দেব না, কারণ গঙ্গার মাছে বেশি তেল লাগে না। যারা কম বেশি রান্না করেন তারা প্রত্যেকেই জানেন। তো আমি মাছগুলো ভাজতে দিয়ে দিলাম।
আমি যেভাবে মাছটা রান্না করছি আপনারা খেয়ে করে খেয়ে দেখবেন যে মাছটা রান্নাটা ভালো হয়েছে কিনা। সত্যিই খুব দারুণ হয়, আঙুল চাটতে চাটতে যেন মনে হয় আঙুলটাই খেয়ে নিই, এত ভালো লাগে। তো এই মাছের রেসিপিটা শিখেছিলাম আমি আমার মায়ের কাছ থেকে, তার মধ্যে নিজস্ব কিছু আইডিয়া অ্যাড করেছি। মানে একটা পরিবারের একটু ট্র্যাডিশনাল যেটা থাকে তার মধ্যে নিজের একটু ছোঁয়া, আর কিছুই নয়। চলুন, মাছ ভাজা হয়ে গিয়েছে। আমি মাছ রান্না করার জন্য কি কি উপকরণ নিচ্ছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো, ধনে পাতা, আলু। আলুটা যেহেতু অপশনাল, আপনারা রাখতেও পারেন নাও রাখতে পারেন। আলুটা আমার ভালো লাগে, আমার বাচ্চারা খাবে, সেই হিসাবে আমার দেওয়া। চলুন, মাছ রান্না করার জন্য আমি প্রথম কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল দিয়ে পেঁয়াজটা আমি দিয়ে দেবো, যাতে করে যতক্ষণ না পেঁয়াজটা মোটামুটি ব্রাউন হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া করতে থাকব। তো পেঁয়াজটা মাছের পরিমাণ অনুযায়ী কতটা থিকনেস চাই, গ্রেভিটা কতটা চাই, সেই হিসাবে পেঁয়াজটা আপনারা ইউজ করতে পারেন। আমি যেহেতু একটু গ্রেভি লাগবে সেই জন্য আমি পেঁয়াজটাকে একটু বেশি পরিমাণ নিয়েছি। তো পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ মশলা কী কী দিচ্ছি দেখুন। লঙ্কা, জিরে, মরিচ এবং ধনের গুঁড়ো, হলুদ, বেশি পরিমাণ একটু রসুন এবং আদা বাটা, রসুন বাটা, আদা বাটা। মশলা আমার এদিকে পেঁয়াজ ব্রাউন হয়ে গিয়েছে, এবার আমি মশলাগুলো সব একসঙ্গে দিয়ে দেব। আপনারা চাইলে মশলাগুলো একটু জল দিয়ে গুলে নিয়েও দিতে পারেন, তবে আমার মনে হয় একটু কাঁচা ভাব চলে যাওয়ার জন্য তেলের মধ্যে ফেললে মশলাটা একটু বেশি স্মেলটা খুব সুন্দর হয়। তো আমি সেই হিসাবে মশলাটা ওতে দিয়েছি, আপনারা যদি চান তো ওটা করতে পারেন। তো মশলাটাকে ভালো করে কষিয়ে যেটুখানি অল্প অল্প করে জল দেব। তো টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটাকে আমাকে পুরো মেখে নিতে হবে, টমেটোটা কাঁচা রাখা যাবে না। টমেটোটা মেখে নিলে পরে ওর গ্রেভিটা আরও সুন্দর হবে। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা এবং টমেটোটা ভালোভাবে যেন মেখে যায়। দেখুন সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল না? একটু ওকে ভালো করে কষিয়ে নেব, পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই জলটা দিয়ে আমি পেঁয়াজটা টমেটোটাকে আরও নরম করে নেব, যাতে যখন আলুটা কষবো তখন যেন গ্রেভিটা আরও সুন্দর হয়ে যায়। এবার আলুটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ মতো আপনি আলু দিতে পারেন, তবে আলু দিয়েও ভালো লাগে খেতে। সম্পূর্ণ অপশনাল, আগেও বললাম, আপনারা চাইলে নিতেও পারেন নাও নিতে পারেন। তো আমার এখানে খুব ভালো লাগে তাই দিলাম, বাচ্চাদের জন্য দিলাম। তো মোটামুটি আমার আলু টালু দিয়ে পুরো কষানো হয়ে গিয়েছে। এবারে আমরা এতে পরিমাণ মতো জল দেব। জলটা একটু যেই ফুটে গিয়েছে আমি এতে মাছ দিয়ে দিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে যেন জলের পরিমাণ বেশি না হয়। আলুটা সিদ্ধ হওয়ার মতোই শুধু আমাকে জল দিতে হবে, যেহেতু ওটা পুরো মাখা মাখা হবে, ওটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, যেহেতু মাছ দিয়ে দিচ্ছি, নাহলে মাছগুলো সব ভেঙে যাবে। তো মোটামুটি আমার সব কমপ্লিট দিয়ে এবারে আমি উপরে ধনে পাতা দিচ্ছি। ধনে পাতার স্মেলটা তরোয়াল মাছে এত ভালো লাগে যে কল্পনার অতীত। তো ওতে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ছোটো ঢাকা দিয়ে দিই। আলহামদুলিল্লাহ রান্না কমপ্লিট। এই দেখুন কত সুন্দর হয়েছে না? আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন হয়েছে।